খরিদ্দার সেজে ফিল্মি কায়দায় সোনার গয়না লুট। ঘটনাটি ঘটেছে উড়িষ্যা বর্ডার লাগোয়া চন্দনেশ্বরে রাধাকৃষ্ণ জুয়েলার্সে। ঘটনা জানা যায়, এদিন সন্ধ্যায় একজন খরিদ্দার সেজে গয়না কিনতে আসে। তারপর বিভিন্ন ধরনের গয়না দেখতে থাকে। সেই সঙ্গে দোকানের মালিককে বিভিন্ন অজুহাতে দেখিয়ে আরও নতুন নতুন সোনার জিনিস দেখাতে বলে। তখন ওই দোকানের মালিক বড় কাস্টমার ভেবে আরও অন্যান্য সোনার তৈরি জিনিস সামগ্রী দেখাতে শুরু করে। যখনই দোকানদার তার দোকান ঘরের ভিতরে প্রবেশ করে, তখনই বেশ কিছু গয়না হাতিয়ে নেয় বলে দোকানদার সূত্রে খবর। সোনার চেন সহ অন্যান্য সামগ্রী চুরি গেছে বলে দোকানদার জানিয়েছেন। তবে পুলিশ ওই ব্যক্তির এবং দোকানের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে। ওই সিসি ক্যামেরা ফুটেজ দেখে দুষ্কৃতীকে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশের কথায়, দোকানদার কাস্টমার সেজে একজন ঢুকলেও বাইরে বেশ কয়েকজন মোটরসাইকেল নিয়ে অপেক্ষা করছিল। তখনই মোটরসাইকেল করে চম্পট দেয় ওই সমস্ত দুষ্কৃতীরা। অপরদিকে চন্দনেশ্বর থানা পুলিশ এবং দীঘা থানার পুলিশ যৌথভাবে তল্লাশি চালাচ্ছে ওই ব্যক্তিদের। সিসি ক্যামেরায় লক্ষ্য করা গেছে, হেলমেট পরা অবস্থায় 3 থেকে 4 জন একটি দোকানের সামনে দাঁড় করিয়ে রাখা অবস্থায় মোটর বাইকে উঠে চম্পট দেয়। তারা উড়িষ্যার দিকে গেছে কি বাংলার দিকে পালিয়ে এসেছে, তা নিয়ে কিন্তু তদন্ত চালাচ্ছে উড়িষ্যা এবং বাংলা থানার পুলিশ। ইতিমধ্যেই সিসি ক্যামেরার ফুটেজ নিয়ে বিভিন্ন থানাতে তাদের ফুটেজ পাঠানো হয়েছে। মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news Bangla. খরিদ্দার সেজে ফিল্মি কায়দায় সোনার গয়না লুট। ঘটনাটি ঘটেছে উড়িষ্যা বর্ডার লাগোয়া চন্দনেশ্বরে রাধাকৃষ্ণ জুয়েলার্সে। ঘটনা জানা যায়, এদিন সন্ধ্যায় একজন খরিদ্দার সেজে গয়না কিনতে আসে। তারপর বিভিন্ন ধরনের গয়না দেখতে থাকে। সেই সঙ্গে দোকানের মালিককে বিভিন্ন অজুহাতে দেখিয়ে আরও নতুন নতুন সোনার জিনিস দেখাতে বলে।
ଆମର ରାଧାକୃଷ୍ଣ ଜୁଏଲାରୀ ଅଛି ଚନ୍ଦନେଶ୍ୱରରେ। ତାର ଜୈନିକ ଲୋକ ଆସିଲେ, ସୁନା ଜିନିଷ କିଣିବା ପାଇଁ ଦେଖୁଥିଲେ। ଦେଖୁ ଦେଖୁ ହାତ ସଫେଇ କରି କିଛିଟା ସୁନା ଚେନ୍ ପକେଟ ପୁରେଇ ପଳେଇଲେ। ବାହାରେ ବାଇକ୍ ଥିଲା, ତାର ଅନ୍ୟ ଜଣେ ସାଙ୍ଗ ଥିଲା, ତା ସହିତ ପଳେଇଛି। ଆମେ ଭେରିଫାଏ କରୁଛୁ, ସିସି ଫୁଟେଜ୍ ଦେଖୁଛୁ ଏବଂ ଫର୍ଦର ଫଲୋଅପ୍ ଆକ୍ସନ୍ ଦିଆହେଉଛି। ସବୁଆଡ଼େ ଆମେ ଏ ବିଷୟରେ ଅନୁସନ୍ଧାନ କରୁଛୁ। ସବୁଆଡ଼େ ଆମେ ଲୋକ ଜଗେଇଛୁ, ଦେଖୁଛୁ କିଏ କ'ଣ ହେଇପାରିବ ଆଗକୁ।
କେତେ ଜଣ ଆସିଥିଲେ ସାର୍? କେତେ ଟଙ୍କାର ଆନୁମାନିକ ହବ?
ଜଣେ ତ ଦୋକାନ ଭିତରେ, ଯାହା ଆକର୍ଡ଼ିଂ ଟୁ CCTV footage, ଜଣେ ଭିତରେ ବସି ଜିନିଷ ଦେଖାଉଥିଲା। ଦେଖୁ ଦେଖୁ ସେ ନିଜ ପକେଟରେ ସୁନା ଚେନ୍ ପୁରେଇକି ନେଇଯାଇଛି ବୋଲି ଦେଖୁଛୁ CCTV। ସେ ଅନୁସାରେ ବାହାରକୁ ସେ ଯାଇଛି। ମାନେ ଖବର ପାଇକି ଆମେ ତ ଆସି ପହଞ୍ଚି ଦେଖୁଛୁ। ତଦନ୍ତ ଚାଲିଛି ବର୍ତ୍ତମାନ।
ମୋ ନାଁ ବନବିହାରୀ କାମିଳା। ଦୋକାନ ନାଁ ହେଉଛି ରାଧାକୃଷ୍ଣ ଜୁଏଲର୍ସ।
କ'ଣ ଘଟଣା ହେଇଛି ଆଜ୍ଞା?
ଘଟଣା, କଷ୍ଟମର ଗୋଟେ ଢୁକିଥିଲା। ତାପରେ ସେ ଗୋଟେ ରୂପା ଡହରିଆ ନେବ କହିଲା। ତାପରେ ତାକୁ ମୁଁ ଦେଖେଇକିରି ତା କତିରୁ ପଇସା ମୁଁ ନେଲି। ତାପରେ ସେ ସୁନା ରିଙ୍ଗ ମାଗିଲା।
ମୁଁ ତାକୁ ଦେଖିଲି, ସେଟା ହେବନି। କହିଲା, ସେ ଡବା ଭିତରେ କ'ଣ ଅଛି ଦେଖାଅ। ମୁଁ ଚେନ୍ ଅଛି ନା, ଚେନ୍ ଦେଖାଅ। ଆଉ ଚେନ୍ ଦେଖେଇ ଦେଖେଇ ହାତରୁ ଉଠିଲେ ମୁଁ ଜାଣିପାରୁଛି ଯେ, ତାପରେ ସଡ଼େନ୍ ମୁଁ ସେଇଟା ସେ ଭିତରକୁ ପଶିବା ପାଇଁ ଚେଷ୍ଟା କରୁଥିଲା। ମୁଁ ଆଗ ସକେସଟାକୁ ଲଗେଇଦେନି, ତାପରେ ଆଉ ସେ ଭିତରକୁ ପଶି ପାରିଲାନି। ତାପରେ ଦେଖିନି ଡବାର ଚେନ୍ଟା ନାହିଁ। ତାପରେ ସଡ଼େନ୍ ବାହାରି ହେଉଛି, ମୁଁ ଡ୍ରଟା ବାହାରିକିରି ବାହାରି ଆସିଲା ବେଳକୁ ଡେଇଁକି ଚାଲିଗଲା। ମୁଁ ପଛରେ ଗୋଡ଼େଇନି, ଧରି ପାରୁନି, 10 ହାତ ଡିଫରେନ୍ସ ହେଇଗଲା।
କେତେ ଜଣ ଆସିଥିଲେ?
ଆଉ ଜଣେ ମୋ ଦୋକାନରୁ ଆସିଥିଲା। ତାପରେ ଯେ ଆମର ବାବୁ ସେନାପତି ଦୋକାନ ଆଗର ବାଇକଟା ଛିଡ଼ା ହେଇଥିଲା, ସେଠି ବସିଲା, ପଳେଇଗଲା। ମୁଁ ହୁରି ପକେଇ ସିଧା ବାହାରିଗଲା।
କେତେ ଟଙ୍କାର ଆନୁମାନିକ ଆପଣଙ୍କର?
ଆନୁମାନିକ ମୂଲ୍ୟ 10 ଲକ୍ଷ, 9ରୁ 10 ଲକ୍ଷ।
କେତେଟା ସୁନା ଚେନ୍ ନେଇଛନ୍ତି?
ଚେନ୍ 16-17 ପିସ୍ ଥିଲା ଗୋଟେ ପେନ୍ଥା।